ওপেন বলছি, আমি তোমাকে তেল মাখাতে পারবো নি, পারবো না, পারবো না, পারবো না। যে বক্তা মাইক করে শুধু কমিটিকেই তেল মাখাচ্ছে। কাকে তেল মাখাচ্ছে? এটা কত চলছে? ছাব্বিশ, ছাব্বিশ পঁচিশ সালে নাকি আল্লাহ পাক রুজি দায়িত্ব ছেড়ে দিয়ে কিছু কিছু ক্যানিং এর লোকের হাতে দিয়ে দিয়েছে, তোদের হাতে রুজি দিলেও করছে করছে প্যান্ডেলে লোক নেই। এখনো ফুরফুরা কয়েকটা হুজুর আছে, জলসা করলে লোক তো দূরের কথা, প্যান্ডেলটা খুলে দিতে হয়। আছে না নাই? জোরে বলো, জোরে বলো। তাবারক লাগে না, তাবারক লাগে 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 না, এমনি প্যান্ডেল প্যান্ডেল।
কালেমা দাওয়াত দেওয়া শুরু করলে, ইমানে দাওয়াত দেওয়া শুরু করলেন, ইসলামে দাওয়াত দেওয়া শুরু করে, আল্লাহ নবী আমার ইসলামের প্রচার শুরু করে। দেখতে পাওয়া যায় যত দিন যায় আমার রাসূলুল্লাহর প্রভাব আমার আল্লাহ বাড়িয়ে দেয়।
মুখে মুখে চলছে, মুখে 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 চলছে, দিন যাচ্ছে প্রভাব বাড়ছে।
খবরটা আবু জেহেলের কাছে পৌঁছে যায়, উতবা, উতাইবা, সাইবা আবু লাহাবের কাছে পৌঁছে যায়। বসে মিটিং শুরু হয়ে গেল। যেভাবে মুহাম্মাদের প্রভাব বাড়ছে, যেভাবে মুহাম্মাদের স্পিরিট বাড়ছে, যেভাবে মুহাম্মাদের কাছে লোক আসছে, কিছুদিন পরে মুহাম্মাদকে আর রুকা যাবে না। কেননা আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহ ঠোঁট মুবারকটাকে মধু থেকে মিষ্টি করেছিলেন।
মধু থেকে মিষ্টি, চিনি মিষ্টি না মধু মিষ্টি? জোরে বলো। তার থেকে মিষ্টি আমার রাসূলুল্লাহ ঠোঁট মুবারক। জোরে বলো।
কেননা যে একবার জীবনে জিন্দেগিতে আমার রাসূলুল্লাহ সঙ্গে কথা বলেছে, আমার রাসূলুল্লাহ সঙ্গে কথা বলেছে, আমার রাসূলুল্লাহ সোহবতে বসেছে, ওই মানুষটা আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
আরে কাউকে জোর করতে হয় না, কাউকে জোর করতে হয় না, এমনি এখনো ফুরফুরার অনেক হুজুর আমার কথা কথা বুঝতে পারছো?
দেখবি অনেক হুজুর আছে সারা রাত জলসা করছে, লোক নেই প্যান্ডেলে, বিরাট বড় বড় দামি দামি মৌলানা ওয়াজ করছে, ওয়াজ করছে, প্যান্ডেলে লোক নেই। এখনো ফুরফুরা কয়েকটা হুজুর আছে, জলসা করলে লোক তো দূরের কথা, প্যান্ডেলটা খুলে দিতে হয়। আছে না নাই? জোরে বলো, জোরে বলো। তাবারক লাগে না, তাবারক লাগে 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 না, এমনি হয়, এমনি প্যান্ডেল প্যান্ডেল গাছের মাথায় উঠে লোক দেখছে। ঠিক বলছেন ভুল কথা বলো? আমি সেদিন কাদা, এতটা কাদা, কাদায় দাঁড়িয়ে লোক দেখছি। এ সম্মান দিয়েছে কে? জোরে বলো। কিন্তু আল্লাহ দিয়া দাও, এখানে হিংসা করলে হবে না। পাথর ছেড়ে তীর নিয়ে তীর নিয়ে ওপরে ছোড়, যে আল্লাহ কেন তুমি করছো, ছোড় না। কথা বুঝতে কথা বুঝতে পারিনি কি বলছি? হ্যাঁ দেখতে পাওনি? হ্যাঁ অত সহজ বাবাজি, তো সহজ নয়। সম্মানটা আল্লাহ দেয়। আর আল্লাহ পাক তো শুনলাম নাকি দু হাজার পঁচিশ সালে, এটা কত চলছে? ছাব্বিশ, ছাব্বিশ পঁচিশ সালে নাকি আল্লাহ পাক রুজি দায়িত্ব ছেড়ে দিয়ে কিছু কিছু ক্যানিং এর লোকের হাতে দিয়ে দিয়েছে, তোদের হাতে রুজি দিলেও তোরা মাপবি, তাই তো? শুনলাম নাকি আল্লাহ বলেছে আমি আর রুজির দায়িত্ব ক্যানিং এর হাতে দিচ্ছি নি, কিছু কিছু ক্যানিং এর লোকের হাতে দিলুম, তোরা রুজি মাপবি, তাই তো? হ্যাঁ কচি মরাকে মেরে লাভ হবে না, জিন্দাকে মারকে যাও, দেখতে পাবো কি চলছে, চোখগুলো খুলে খুলে দেখো। মার খেতে মার খেতে মার খেতে আমাদের পিঠ দেওয়ালে ঠেকেছে না ঠেকে না? জোরে বলো। আর পিছুবার জায়গা আছে? জোরে বলো। কি করতে হবে? সামনে এগোতে হবে। সামনে এগোচ্ছ, সামনে লোক আছে, কি করবে? ঝেড়ে বুকের খাঁচায় লাথি মারতে হবে না হবে না? জোরে বলো। একটা ঝেড়ে বুকের খাঁচায় লাথি মারবি, ব্যাস ফাঁকা হয়ে যাবে, এগোস করবে, আর পিছবার জায়গা নেই। আমার আমার কোনো যায় আসে না, পরিষ্কার বলছি, আমি তোমায় তেল মাখাতে পারবো নি। ওপেন বলছি, আমি তোমাকে তেল মাখাতে পারবো নি, পারবো না, পারবো না, পারবো না। যে বক্তা মাইক করে শুধু কমিটিকেই তেল মাখাচ্ছে। কাকে তেল মাখাচ্ছে? কমিটিকে তেল মাখাচ্ছে, যাতে সামনে বছর আবার দাওয়াত করে। আমি তেল মাখাতে পারবো না, আমি ঘর থেকে নিয়ত করে বেরিয়ে যাচ্ছি যেন পাঁচ বছর দাওয়াত না করে। তারপরেও বলবো তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তিনশো বারো দিন জলসা করি। যে পরিষ্কার খুলে বলছি, খুলে বলছি, অত সহজ নয়। তারপরে এই জলসা মানে সাত আট বছর হচ্ছে তো, হ্যাঁ সাত আট বছর হচ্ছে, যাই আসে ভরসা রাখতে হবে কার উপরে? জোরে বলো, আল্লাহর উপরে ভরসা রাখো। হ্যাঁ
প্রচার শুরু হয়ে গেছে। নবীর কাছে যা আসে ইমানে কালেমা পড়ে, ইমানে কালেমা পড়ে। আবু জেহেল, উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব, হে যুবকেরা প্ল্যান করে ফেলে, অর্ডার তৈরি হয়ে যায়, মোহাম্মদকে বন্দি করে দাও, মোহাম্মদকে কারো সঙ্গে দেখা করতে দেওয়া যাবে না, কাউকে মোহাম্মদের কাছে যেতে দেওয়া যাবে না। এই না চিন্তা করে শিহাবে আবু তালেবে আমার রাসূলুল্লাহকে তিন বছর গৃহবন্দী করে রেখে দেয়। আল্লাহ নবী আমার ঘরের ভিতরে বসে বসে সারা রাত আল্লাহ পাকের কাছে কাঁদে, আয় আমার আল্লাহ, আয় আমার আল্লাহ, আমি কার কাছে কালেমা দাওয়াত দেবো, কার কাছে কোরআনের দাওয়াত দেবো, কার কাছে ওয়াহাদানিয়াতে দাওয়াত দেবো, কার কাছে একত্ববাদে দাওয়াত দেবো, কার কাছে ইসলামে দাওয়াত দেবো, কার কাছে ইমানে দাওয়াত দেবো। আল্লাহর যা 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 করে কাঁদে। এ যুবকেরা, নবীর কান্না আমার আল্লাহ সহ্য করতে পারে না। আসমানের দরওয়াজা খুলে যায়, আওয়াজ আসতে লাগে, আয় আমার হাবিব রে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আপনি ঘরের বসে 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 ঘরের ভিতর বসে বসে ইসলামের প্রচার করবেন, কালেমা দাওয়াত দেবে, কোরআনের দাওয়াত দেবে, ইমানের দাওয়াত দেবে, ইসলামের দাওয়াত দেবে। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আপনি ঘরের ভিতরে বলবে, আর আমি আল্লাহ গোটা পৃথিবীর জমিনে আমি আল্লাহ প্রচার করে দেব। আরো জোরে হবে না? তাই দেখবে,
কোনো চিন্তা করবেন না, আল্লাহ রয়েছে, আমি আল্লাহ রয়েছে। আমার নবীর পক্ষে স্বয়ং কে? জোরে বলো। আর আবু জেহেলের পক্ষে জোরে বলে শয়তান। শয়তান প্রথম দিকে খুব ধরেছিল চাপ, লাস্টে পিছু হেঁটেছে না হাঁটে না? জোরে বলো। মাথায় থাকে। তিরিশ বছরে একটা আম গাছ আছে, তিরিশ বছরের বয়স, কত বছর? জোরে কো। আর চার মাসের লাউ গাছ গোটা গাছটা ঢেকে দিয়েছে। লাউ গাছ বোঝেন না? লাউ গাছ লম্বা লম্বা হয়, কি বলে? কদু। লাউ না কদু বলে? আমাদের কদু বলে, আমি তোমাদের ভাষাতেই লাউ বললাম। পুরো ঢেকে দিয়েছি। কাকে ঢেকেছি? ক বছর বয়স? লাউ গাছের বয়স চার বছর। আম গাছের মালিককে চিন্তা করছে, আল্লাহ গাছটা কি মরে গেল আমার মনে হয়, গাছটা কথা বলে না, মরে গেছে। আম গাছের মালিক বলছে, উফ গাছটা মরে গেল, ত্রিশ বছরের গাছ। মাস সাতেক পরে গিয়ে কি দেখছে?
লাউ গাছের ডাল ডাঁটা বই সাদা। কথা বুঝতে পারেন না কি বলছি? জ্ঞানী যারা চলে কও বোঝে তারা শুধু ইশারায়। বুঝতে পারোনি? লাউ গাছ কি হলো? আম গাছ আম গাছে আছে। বাবাজি মাথায় রেখে দিও, বাঘকে জঙ্গল থেকে আলাদা করা যায়, বাঘের মন থেকে জঙ্গলকে আলাদা করা জোরে বলে হবে না। বাঘকে জঙ্গল থেকে আলাদা করা, বাঘের মন থেকে জঙ্গল আলাদা করা যায় না বাপ, অত সহজ নয়।